নমস্কার, আপনাদের মৌসুমী হেসেল ঘরে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরমে আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকের রেসিপি নিরামিষ কাঁচকলার কোপ্তা। এই রেসিপির আসল উপকরণ কাঁচকলা আর আলু। এর জন্যে কাঁচকলার দুপাশ কেটে আলুর ছাল ছাড়িয়ে প্রেসার কুকারে জল দিয়ে সিদ্ধ করতে বসালাম।
একই নম্বর থেকে বারবার ফোন আসছে।
তিনটে সিটি ওঠার পর নাবিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেলে এতে কিছু গোটা শুকনো মশলা গরম করে নেড়ে নিতে হবে, যেমন শুকনো লঙ্কা, গোটা জিরে, ছোটো এলাচ, লবঙ্গ। এরপর ভাজা মশলাগুলোকে হালকা হাতে গুলিয়ে নিতে হবে। নিরামিষ কাঁচকলার কোপ্তা বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগছে: টমেটো, আদা, সেদ্ধ করে রাখা কাঁচকলা, আলু। আর লাগছে গুঁড়ো মশলার মধ্যে হলুদ, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, নুন আর ভাজা মশলাটা। প্রথমে সিদ্ধ করে রাখা কাঁচকলা আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এরপর একে একে নুন, চিনি, ভাজা মশলা, একটু হিং দিয়ে ভালো করে মেখে রাখতে হবে। আর লাগবে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার আর একটু জল। এরপরে কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল গরম করে নিতে হবে। মশলা মাখানো কাঁচকলা আলুটা ছোট ছোট বলের আকারে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর আদাটা গ্রেট করে নিলাম আর টমেটোটা কেটে নিলাম। আর নিয়েছি টক দই। ফোড়নের জন্যে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এরপর গ্রেট করে রাখা আদা টমেটো দিয়ে নেড়ে নিলাম। আদা টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি দিলাম চিনি আর নুন। ভালো করে নেড়ে চেড়ে একে একে গুঁড়ো মশলা, যেমন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
ঝালের জন্য দিলাম লঙ্কা গুঁড়ো। মশলাগুলো কষানোর জন্যে সামান্য পরিমাণে জল দিলাম। আর দিলাম টক দই। তেল ছেড়ে দিলে পর্যাপ্ত পরিমাণে জল দিলাম। ঝোল ফুটে গেলে ভেজে রাখা কাঁচকলার বড়াগুলো দিয়ে দিলাম। ফুটে উঠলে উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল নিরামিষ কাঁচকলার কোপ্তা। আপনারা নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার প্রথম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।